এই হোলি সম্বন্ধে একটু কিছু না বললেও নয়। দোল তো আমাদের পরম আরাধ্য ভগবান ভগবান শ্রীকৃষ্ণ এবং সর্বশক্তি স্বরূপা শ্রীমতী রাধারানী শ্রীধাম বৃন্দাবনে অর্থাৎ ব্রজমণ্ডলে ফাল্গুনী পূর্ণিমা তিথিতে দোল উৎসব করেছিলেন, দোল লীলা করেছিলেন। কিন্তু এই হোলি এই হোলি হচ্ছে আমাদের সনাতনীদের সর্বপ্রাচীন অর্থাৎ সবচাইতে পুরাতন একটি উৎসব, একটি অনুষ্ঠান। দোল তো দ্বাপর যুগ থেকে প্রারম্ভ হয়েছে, কিন্তু এই হোলি হোলি হচ্ছে সত্যযুগ থেকে চলে আসা একটি অনুষ্ঠান। আমরা প্রায় সবাই জানি যে বৈকুণ্ঠাধিপতি লক্ষ্মীপতি শ্রীমন নারায়ণের দ্বাররক্ষী ছিলেন দুইজন, জয় এবং বিজয়। সনক সনাতন সনন্দ সনত কুমারের কাছ থেকে অভিশাপ প্রাপ্ত হয়ে তারা এই মর্তলোকে এসে জন্মগ্রহণ করেছিলেন এবং জয় বিজয় দুই ভাই হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপু নামে অবতীর্ণ হয়েছিলেন এই ধরাধামে। আর তারা ভগবানের কৃপাতে স্ব ইচ্ছাতেই ভগবানের সঙ্গে মিত্র ভাবাপন্ন না হয়ে শত্রু ভাবাপন্ন হয়েছিলেন। তো এই হিরণ্যাক্ষ তো বরাহ ভগবান হিরণ্যাক্ষকে বধ করে দিয়েছিলেন, কিন্তু যে হিরণ্যকশিপু, এই হিরণ্যকশিপু হিরণ্যাক্ষের ছোট ভাই, তারই ঘরে তার শত্রু অর্থাৎ বৈকুণ্ঠাত বৈকুণ্ঠাধিপতি নারায়ণের পরম ভক্ত প্রহ্লাদজি জন্মগ্রহণ করেন দৈত্যগুরু এই দৈত্যরাজ হিরণ্যকশিপুর ঘরে। তো হিরণ্যকশিপু তো সবাইকে বলতেন সমগ্র রাজ্যে যে আমি ভগবান, আমাকেই তোমরা পূজা করো, যারা বিষ্ণুর উপাসনা করবে তাদেরকে আমি প্রাণে মেরে ফেলবো, মৃত্যুদণ্ড দেব। তো নিজের ছেলে যখন বিষ্ণুর উপাসনা করছেন তখনও তার যে প্রতিজ্ঞা তা থেকে তিনি পিছপা হননি। প্রহ্লাদকে বারবার মারবার জন্য তিনি অনেক অনেক প্রচেষ্টা করেছেন। কখনো সুউচ্চ পর্বত শৃঙ্গ থেকে সমুদ্রের গভীরে ফেলে দিয়েছেন, কখনো বিষধর সর্পের সঙ্গে তাকে ফেলে দিয়েছেন সম্মুখে, কখনো বা বন্ধ কুটিরে অর্থাৎ বন্ধ করে রুদ্ধ কারাগারে রেখে দিয়েছেন, কখনো বুকের উপরে পাষাণ চাপা দিয়ে রেখেছেন, কখনো গরম তেলের মধ্যে পর্যন্ত তাকে দেওয়া হয়েছে। কিন্তু কোনো প্রকারেই সেই বিষ্ণু ভক্ত প্রহ্লাদের কোনো ক্ষতি করতে পারছেন না হিরণ্যকশিপু। ভগবান গীতাতে বারবার বলছেন, কৌন্তেয় প্রতিজানিহি নমে ভক্তা প্রণশ্যতি। হে অর্জুন শোনো, আমার ভক্তের কোনোদিন বিনাশ হয় না, আমার ভক্তকে কেউ কোনোদিন নাশ করতে পারে না, বিনাশ করতে পারে না। তো এইখানেও প্রহ্লাদ মহারাজ তার চরিত্রে বারবার আমরা দেখতে পাই হিরণ্যকশিপু কত প্রকার তাকে যন্ত্রণা দিয়েছে, কিন্তু কোনো প্রকারেই তাকে বিনাশ করতে পারেনি। শেষ পর্যন্ত শেষ পর্যন্ত হিরণ্যকশিপুর যে ভগিনী, তার নাম ছিল হোলিকা। আর এই হোলিকা প্রজাপতি ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছিলেন যে কোনো প্রকার অগ্নি তাকে দহন করতে পারবে না, কোনোদিনও আগুন তাকে পোড়াতে পারবে না। তো হোলিকা গিয়ে হিরণ্যকশিপুকে বলছেন, দাদা তোমরা তো অনেক প্রচেষ্টা করলে প্রহ্লাদকে মারতে পারলে না, অনেক তো দেখলাম আমি কত যন্ত্রণা দিলে, কিন্তু একবার আমাকে একটা সুযোগ দাও। বলে কি করবে? বলে তুমি তো জানো ব্রহ্মা আমাকে বর দিয়েছেন যে আমি কোনোদিন আগুনে পুড়ব না, আর সেই বরে বরিয়ান হয়ে তোমরা একটা কাষ্ঠ স্তূপ সাজাবে, আমি প্রহ্লাদকে কোলে করে নিয়ে সেখানে বসবো, আর তোমরা তখন আমার চারিপাশে আগুন জ্বালিয়ে দেবে, সেই কাষ্ঠের স্তূপে আগুন ধরিয়ে দেবে। এর ফলে কি হবে?
না, এর ফলে আমার তো বর আছে, আগুনে আমি পুড়ব না, কিন্তু প্রহ্লাদ সে আগুন থেকে বাঁচতে পারবে না, সে পুড়ে ছাই হয়ে যাবে। হিরণ্যকশিপু কিছুটা স্থির হলেন, শান্ত হলেন। তিনি বোনকে বললেন, ঠিক আছে, তবে তাই হোক। যেদিন প্রহ্লাদকে কোলে করে নিয়ে হোলিকা বসেছিল সেই দিনটি ছিল আজকের দিন, অর্থাৎ দোলের দোল পূর্ণিমার আগের দিন, ফাল্গুনী চতুর্দশী তিথি। তো সেই দিনে যখন বসেছে, সমস্ত সৈন্যগণেরা এসে, সিপাহীরা এসে সেই কাঠের স্তূপে আগুন ধরিয়ে দিয়েছে। কিন্তু নমে ভক্তা প্রণশ্যতি, আমার ভক্তের তো কোনোদিন বিনাশ হয় না। এর আগেও বারবার প্রচেষ্টা করেও প্রহ্লাদকে কিছু করতে পারেনি। আর যখনই আগুন ধরিয়ে দিয়েছে, ঠিক তখনই হোলিকা, যার বর প্রাপ্ত ছিল যে কোনোদিন তাকে আগুন ভস্মীভূত করতে পারবে না, প্রহ্লাদের তো কিছু হলো না, উল্টে হোলিকা সেই আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে গেল, জ্বলতে লাগলো। আর সেই আগুনের ভিতর থেকে চিৎকার করতে লাগলো যে ব্রহ্মার বর মিথ্যা, ব্রহ্মা মিথ্যে কথা, ব্রহ্মা মিথ্যেবাদী বলে, মিথ্যেবাদী, সে আমাকে ভুল বর দিয়েছে, আমাকে ঠকিয়েছে সে। সঙ্গে সঙ্গে ব্রহ্মা প্রকট হয়ে গিয়েছেন। এ তুমি কেমন কথা বলছো? বলে, আপনি তো আমাকে বর দিয়েছেন যে আমাকে কোনো আগুন পোড়াতে পারবে না, তাহলে আমি পুড়ে যাচ্ছি কেন? ব্রহ্মা বলছেন, আরে মূর্খ, তোকে সাংসারিক আগুন পোড়াতে পারবে না, তোকে জড়জাগতিক কোনো আগুন পোড়াতে পারবে না, কিন্তু আমি তো তোকে এই আশীর্বাদ দেইনি যে ভগবানের ক্রোধাগ্নি তোকে ভস্মীভূত করতে পারবে না। ভগবান সমস্ত কিছু সহ্য করতে পারেন, কিন্তু তার ভক্তের প্রতি যদি কেউ উৎপীড়ন করে, তার ভক্তকে যদি কেউ কষ্ট দেয়, সেই সেই পীড়া, ভক্তের পীড়া ভগবান কখনো সহ্য করতে পারে না। আর তার ক্রোধাগ্নিতে তুই জ্বলে পড়ে যাচ্ছিস, এই পৃথিবীর আগুন তোকে কিছু করতে পারবে না। তো ব্রহ্মা তো মিলিয়ে গেলেন, আর হোলিকাও সেই আগুনের মধ্যে পুড়ে ছাই হয়ে গেল। পরের দিন যখন রাজার সৈনিকেরা এলো, ভাবলো যে হয়তো সব শেষ হয়ে গিয়েছে, নিঃশেষ, প্রহ্লাদ প্রহ্লাদকে আর পাওয়া যাবে না, ছাই হয়ে গিয়েছে। কিন্তু সব জায়গাতেই ভালো এবং মন্দ কিছু লোক থাকে। তো প্রহ্লাদের দলেরও কিছু লোক ছিল, তারাও একটু আশা করেছিল যে প্রহ্লাদ হয়তো বেঁচে থাকবে। সকালবেলা যখন সৈনিকগণ গেলেন, সেখানে গিয়ে দেখছেন সেই অগ্নিস্তূপের মধ্যে হোলিকার চিহ্ন মাত্র নেই, কিন্তু সেখানে প্রহ্লাদ বসে রয়েছে, মৃদু মৃদু ভাবে ভগবানের স্মরণ করে নাম জপ করছে।
তো এই দেখে যারা প্রহ্লাদের দলের লোক তাদের তো আনন্দের আর সীমা নেই, আর যারা রাজার দলের লোক তারা ছুটতে ছুটতে গিয়ে মহারাজ মহারাজ হোলিকা নিঃশেষ হয়ে গিয়েছে। আর সেই যে অগ্নিস্তূপের ছাই পড়েছিল, সেই ছাই নিয়ে প্রহ্লাদের দলের যারা, প্রহ্লাদের যারা হিতাকাঙ্ক্ষী, তারা সবাই একে অপরের গায়ে ছড়িয়ে দিতে লাগলো, একে অপরের মাথায় গায়ে মাখিয়ে দিতে লাগলো খুশিতে আনন্দে। কি না অসুর শক্তির কাছে দৈব শক্তি জিতে গিয়েছে, দৈব শক্তির কাছে অসুর শক্তি হেরে গিয়েছে, ভক্তের জয় হয়েছে, ভগবানের জয় হয়েছে এবং অসুরের পরাজয় হয়েছে। সেই উল্লাসে তারা সবাই মিলে সেই হোলিকার ভস্মীভূত ছাই নিয়ে তখন খেলতে লাগলো। আর সেই সময় থেকে এই পর্যন্ত হোলিকা, সেই হোলি উৎসব আমরা দেখে আসছি, করে আসছি। আর হোলির দিনে আমরা সবাই এই গুলাল আদি ইত্যাদি মাখছি। তো যখন পুড়ে যাচ্ছিলেন, তাহলে এই উৎসবের নাম হোলিকা কেন হলো? যখন পুড়ে যাচ্ছিলেন হোলিকা, তখন প্রহ্লাদকে বলছেন, প্রহ্লাদ আমার তো বড় অপরাধ হয়ে গিয়েছে তোমার চরণে, তবে যাই হোক তুমি তো ভক্ত, ভক্ত তো কি সবসময় কোমল হৃদয়ের হয়, তুমি কি আমাকে ক্ষমা করবে না? আমি তো তোমাকে কোলে নিয়েছি, কিছু না করি হয়তো আমি তোমার শত্রু, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে আমরা দেখতে পাই যে পুতনা স্তনে বিষ মাখিয়ে পান করাতে গিয়েছিলেন, পুতনাকে মাতৃগতি ধাত্রীগতি প্রদান করলেন ভগবান শ্রীকৃষ্ণ। তো ভগবান শ্রীকৃষ্ণের চাইতে ভক্ত কোনো অংশে দয়াবান তো কম নয়, বরঞ্চ তার চাইতে বেশি। হোলিকা বলছেন, প্রহ্লাদ তাহলে আমার মুক্তি হবে না? আমাকে কি কেউ জানবে না এই জগতে? বলে, পিসিমা তুমি চিন্তা করে না, তুমি যেহেতু আমাকে কোলে নিয়েছো, আজ থেকে এই যে আজকের একটা উৎসবের দিন, এই উৎসবটাকে সবাই হোলি নামে অর্থাৎ তোমার নামে জানবে। সেই থেকে আমাদের এই সনাতন সংস্কৃতিতে হোলিকা উৎসব করা হয়, হোলি উৎসব করা হয়। এটা সাধারণ কোনো উৎসব নয়। এই উৎসবে শুভ শক্তির জয় হয়ে অশুভ শক্তির পরাজয় হয়, আর এই উৎসবে ভক্তদের জয় হয়, অভক্তদের বিনাশ হয়। আর তারপর তো দ্বাপরে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর সঙ্গে সমস্ত গোপী গোপিনী ব্রজগোপ গোপীদের সঙ্গে এই হোলির দিনে অসংখ্য সুন্দরভাবে রং গুলাল দিয়ে হোলিকা উৎসব খেলেছেন, হোলি উৎসব খেলেছেন। তো আগামীকাল সেই হোলি উৎসব এবং তৎসঙ্গে আমাদের প্রাণ পুরুষ, আমাদের ইষ্ট শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, তিনি আগামীকাল অর্থাৎ ফাল্গুনী পূর্ণিমা তিথিতে শ্রীধাম নবদ্বীপের গঙ্গার তীরে জগন্নাথ মিশ্র এবং শচী মায়ের ঘরে নবদ্বীপের ভাগ্যাকাশকে আলোকিত করে গৌরচন্দ্রের উদয় হয়েছিল। তো সেই গৌর পূর্ণিমা আগামীকাল ভক্তদের জন্য বিশেষ ব্রত এবং সূর্যাস্তের কিছু সময় পরে শ্রীমন মহাপ্রভুর পঞ্চামৃত অভিষেক এবং তৎপরে চরণামৃত গ্রহণ করে অনুকল্প প্রসাদ অর্থাৎ সাকার আপনারা গ্রহণ করতে পারেন। এই হচ্ছে বিধি। এবং